আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, তো এই লজিক ফাংশনটি আমরা সমাধান করব কিভাবে সরল করে, এটাকে লজিক ফাংশন সরলীকরণের মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী সরল করব। তো আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে যে এইখানে এ বি আছে, আবার এইখানেও কিন্তু এ বি আছে। তো কমন নেওয়ার সুবিধার্থে এটার পাশে আমরা এটা আনতে পারি, তাহলে কমন নিতে সুবিধা হবে, এটা যোগ এটা কাছে আনতে পারি। আমি আবারও বলছি, লক্ষ্য করি আমরা একটু রিঅ্যারেঞ্জ করে নিব। এখানে এ বি আছে, এখানেও এ বি আছে, তাই এটা লিখলাম, এটার পাশে এটা না লিখে এটা আগে লিখলাম আর এইটা পরে লিখলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইভাবে আগে পরে লেখা যায়, হ্যাঁ লেখা যায়, সবগুলো যেহেতু প্লাস, তাই ওই যে বুলিয়ান অ্যালজেব্রার যে সমস্ত উপপাদ্য রয়েছে, বিনিময় উপপাদ্য রয়েছে, সেই নিয়ম অনুযায়ী আমরা বিনিময় করে নিতে পারি। এটা এখানে নিলাম, এটা এখানে নিলাম, আচ্ছা একটু রিঅ্যারেঞ্জ করে নিলাম। এখন এবার এই এ বি এখানে আছে, এখানেও আছে, তো দুটো থেকে এ বি কমন নিতে পারি। এখন অনেকের মনে হতে পারে এখানেও এ বি ছিল তো, না এটা এ বি না, এটা এ not be, সেজন্য ওটাকে আমরা শেষে পাঠিয়ে দিয়েছি। এবার দুইটার মধ্যে এ বি আছে, এ বি যদি কমন নিই তাহলে সি প্লাস সি not হবে, প্লাস এ বি যেখানে আছে সেখানে রেখে দিলাম। এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমরা যখন কমন নিব তখন দেখতে হবে কমন নিয়ে ওয়ান করা যায় কিনা, মানটা ওয়ান হয় কিনা। যদি মান ওয়ান হয় তাহলে কিন্তু সেটি খুব সহজে সমাধান করা যায়। যেমন এখানে কিন্তু সি প্লাস সি নটের মান কিন্তু ওয়ান হবে। কেন ওয়ান হবে? এ প্লাস এ not সমান ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রার যে অর অপারেশন রয়েছে সেখানে দেখেছি এ প্লাস এ not সমান ওয়ান হয়, তো এটার সমান যদি ওয়ান হয় এই নিয়ম অনুযায়ী এটার মানও কিন্তু ওয়ান হবে। তাহলে আমরা সহজে লিখতে পারি এ বি ইন্টু এটার মান ওয়ান, আর ওয়ানকে এ বি দিয়ে গুণ করলে এ বি হয়, প্লাস এ not be. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এটার মান ওয়ান, তো এটার মান যদি ওয়ান হয় তো ওয়ানকে এ বি দিয়ে গুণ করলে এ বি হয়, আর এখানে যা আছে রেখে দিয়েছি। সবার শেষে এখান থেকেও কিন্তু বি আছে, বি আছে, তা খুব সহজে বি কমন নিতে পারি। তো বি যদি কমন নিই তাহলে কি হয়, এখান থেকে দুটো অংশ থেকে যদি বি কমন নিই তাহলে এ থাকে প্লাস এখানে কিন্তু এ নট থাকে, দুই জায়গায় বি আছে, তো বি কমন নিলে এ থাকে প্লাস এ not থাকে। এবার বি ইন্টু এইটার মান কিন্তু ওয়ান, এই যে এ প্লাস এ not সমান ওয়ান মৌলিক উপপাদ্য অনুযায়ী, তো এটার মান আমরা ওয়ান লিখতে পারি। এবার বিকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান হয়, বিকে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান হয়। এইভাবে আমরা বুলিয়ান অ্যালজেব্রার এর মাধ্যমে লজিক ফাংশন সরলীকরণ করতে পারি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করব আমি একটু দেখে যাই। এই অঙ্কটা অনেক লম্বা একটি অঙ্ক, তাই না? এটা সমাধানের চেষ্টা করব, 24 নাম্বার অঙ্ক। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।